আবার বিশ্ব নেই বললেন যত এস্তেকফার আছে সব এস্তেকফারে সেরা সর্বশ্রেষ্ঠ এস্তেকফারের নাম সাইদুল এস্তেকফা কি নাম সাইদ বুখারীর বর্ণনা শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা ন বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার সাইদুল এস্তেকফার পড়ে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে আল্লাহ রাত্রিবেলা যদি কেউ সাইদুল এস্তেকফার একবার পড়ে

এরপরে <Sess> পড়তেন <Sess> <Sess> একবার আয়াতুল কুরসি পড়ছে মান খারাপ আয়াতুল কুরসি দুপরে ফুল্লি সালাতিন পাক তো বাজে لم یمنعه من دخول الجنتين للموت আয়াতুল কুরসি পড় たら সবার প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি একবার আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই যায় আয়াতুল কুরসি পড়বেন তো صلاة <applause> شجب اللهم انا نسألك الهدى والتقى والعفاف والغنى اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا

ওল মুস্তফ ফিরি আমার প্রিয়মান দাঁড়া শেষ রাতে চোখের পানি ছেড়ে তাহাদ্জদের নামাজে যায় নামাজ মিজায় আর শেষ রাতে স্তেক ফার করে ঠিকই না যেই নবীর কোনো পাপ নাই যেই নবীর কোনো অন্যায় হয় নাই গুনাহা হয় নাই ওই নবীকেও আল্লাহ স্তেক ফার করার অর্ডার করেছি রব্বুল আল আমিন বলেন ফার্স আব বে বে ফি ফাসবিয়ানা বি তাসবী পড়ে বিহামদি রাব্বিকা রাবের প্রশংসা তে তাসবী পড়ে নস্তা উফিরু তার কাছে ক্ষমা জানতে ইসতিগফার বলি ওস্তাগফিরু ফসবিয় বিহামদি রাব্বিকা ওস্তাগফিরু ও নবী আপনি ইসতিগফার করেন যে রকম কোনো গুণ নাই ওই নবীকে যদি আল্লাহ ইসতিগফার করার অর্ডার করতে পারেন আমাদের ইসতিগফার করার দরকার আছে না প্রতিদিন কম করে 100 বার ইসতিগফার কত কয় বার জেলাবলেন কয় বার আওয়াজ করে সবাই আবার পরে রাস্তা হোক অন্যায় হোক বলেছি আব্বা আপার সাথে বেদি করেছি জুলুম করেছি মুহূর্তে চোখের পানি ছেড়ে দুই নামাজ পড়ে তবা করে খার করে কমা চিল্লাই বলেন কার কাছে এগুলো হচ্ছে মুমিনের হাতিয়া এই তাওবা এই ইস্তেগফার দিস ইজ দ্য ওয়েপন অফ বিলিভারস এগুলো বিশ্বাসীদের হাতিয়ার তলোয়ার ড্রোন হামলা মিসাইল এক 47 এগুলো আমাদের পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হো নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো निराश হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে আল্লাহ এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে বিষ্ণু님이 বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নম্বরে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক কি না নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তাজবিসুর মাইয়িত মারা গেলে লাশ রেখে দেওয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি না মানুষ মারা গেলে দাফন করতে দেরি না বান্দা যদি পাপ করে ফেলে তওবা করতে দেরি করো এই পাপ করার সাথে সাথে তওবা করার দরকার আছে না নাই